কিভাবে কোয়েল পাখির খামার শুরু করবেন? আপনার ইচ্ছা শক্তি, নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। তাছাড়া কোনো কিছুতেই আপনি সফল হতে পারবেন না। নিজের প্রতি বিশ্বাস না থাকলে অন্যের প্রতি বিশ্বাস রেখে কোনো লাভ নেই। আপনার বাবার অনেক টাকা আছে, কিন্তু আপনি যে অনেক টাকার মালিক হবেন এর কোনো নিশ্চয়তা নেই। আপনি একটু লক্ষ্য করুন, আপনার বাবা কতটা পরিশ্রম করেছে এ টাকা উপার্জন করতে। টাকা এমনি এমনি ধরা দেয় না। আপনি আপনার কাজের পিছনে দৌড়ান, তাহলে টাকা আপনার পিছনে দৌড়াবে, এটাই সত্য। সবসময় একটা কথা মনে রাখবেন, পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। প্রতিটা মানুষের সাফল্যের পেছনে কিছু না কিছু গল্প থাকে। সময় পেলে এরকম দু চারটা গল্প শুনুন, আপনার অনেক কাজে দেবে, কারণ আপনার মনের মধ্যে অনেক ইন্সপায়ার যোগাবে। এবার আসুন কিভাবে আপনার খামার তৈরি করবেন। আপনি যদি একটি কোয়েল পাখির খামার তৈরি করেন তাহলে আপনাকে কিছু দিক নির্দেশনা ফলো করতে হবে। যেমন ধরুন, প্রথমে আপনি সিদ্ধান্ত নিন আপনি একটি কোয়েল পাখির খামার করবেন। আপনি যদি একটি কোয়েল পাখির খামার করেন তাহলে কি কি জিনিসের দরকার হবে? জায়গা নির্বাচন করতে হবে, যে জায়গাটা আসলে ভালো, মানে ভালো বলতে এটাই বোঝাচ্ছি, সেটা হলো যে আস্থা আছে ভালো, গাড়ি যাতায়াত করতে পারবে, সেখানে সহজে আপনার দ্রব্য বিভিন্ন জায়গায় পৌঁছে দিতে পারবেন, এরকম একটা জায়গা নির্বাচন করুন। আচ্ছা, তারপরে আপনার যা প্রয়োজন হবে, আপনি প্রয়োজনে কোনো অভিজ্ঞ খামারির পরামর্শ নিন, সে অনুসারে ঘর তৈরি করুন। এরপর বিদ্যুৎ লাইন টানেন। বিদ্যুৎ লাইন খুব জরুরি একটা ফার্মের জন্য, কারণ বিদ্যুৎ লাইন না থাকলে আপনি লাইট দিতে পারবেন না ওইভাবে। বিদ্যুৎ লাইন যদি না থাকে তাহলে আপনি সৌর বিদ্যুৎ দিয়েও আপনার খামার গড়তে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে সৌর বিদ্যুৎ নিতে হবে। এরপরে আপনি এরপরে আপনি প্রয়োজনীয় জিনিসপাতি ক্রয় করুন, যেমন তুষ, কাঠের গুঁড়া, পানির পাত্র, খাবারের পাত্র ইত্যাদি। এরপর চিন্তা করুন আপনি কোন জাতের পাখি খামারে উঠাবেন। আসলে জাতটা আগে না, আপনি আগে চিন্তা করুন আপনি কি পাখি উঠাবেন, মাংসের জন্য পাখি উঠাবেন না ডিমের জন্য পাখি উঠাবেন। আপনার কাছে কিসের চাহিদা বেশি, আপনি কি সেল বেশি করতে পারেন, কি বিক্রি বেশি করতে পারেন। আপনি যদি ডিম বেশি বিক্রি করতে পারেন, আপনার এলাকায় যদি ডিম বেশি চলে তাহলে ডিমের ডিমের পাখি করাই আপনার জন্য ভালো। আর যদি মাংসের জন্য পাখি করতে চান তাহলে মাংসের পাখিটাই করতে হবে। এখন আপনি চিন্তা করুন আমি কোন জাতের পাখি নেব। যদি মাংসের জন্য পাখি করেন সেক্ষেত্রে বব হোয়াইট পাখিটাই ভালো, কারণ বব হোয়াইট পাখি ওজনটা বেশি আসে। আপনি যদি ডিমের জন্য পাখি করতে চান তাহলে ডিমের পাখির ক্ষেত্রে আমি বলবো জাপানি জাতের পাখিটা উঠানোটাই বেটার, কারণ জাপানি জাতের পাখির প্রোডাকশন বেশি, কারণ ডিমের ডিম বেশি দিন পারে এবং ডিমের প্রোডাকশনটাও বেশি দিন দেয়। এবং আপনার যেটা বলবো সেটা হলো যে জাপানি জাতের পাখিটা গুণগত মানও ভালো, এ অসুখ অনেকটাই কম। বব হোয়াইট পাখি সচরাচর বেশি দিন ডিম দেয় না, মাঝে মাঝে মিস করে, এজন্য জাপানি জাতের পাখিটা অনেক ভালো। জাপানি জাতের পাখি আপনি এখন কথা হলো আপনি জাপানি জাতের পাখি কোথায় থেকে সংগ্রহ করবেন? আসলে জাপানি জাতের পাখি সংগ্রহ করতে হলে আসলে একটু কষ্ট। সেটা হলো যে আপনার বাজারে অথবা আপনার আশেপাশে যদি কোনো খামারি থাকে সেক্ষেত্রে আপনি দেখবেন যে ওখানে বিভিন্ন মিশ্রিত পাখি আছে। যেমন ধরুন বব হোয়াইট পাখির মধ্যে আপনি কালার দেখবেন সাদা এবং দেখবেন ব্রাউন কালার কিছু, এগুলা সচরাচর বব হোয়াইট পাখি। তারপর কালো পাখি আছে, কিছু কালো রঙের পাখি আছে, এগুলো পাকিস্তানি পাখি। এখন যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের পাখি নেন, এক্ষেত্রে যারা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের পাখি বিক্রি করে এদের কাছ থেকেই নিতে হবে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের পাখি পাবেন। আর যদি বব হোয়াইট পাখি নেন তাহলে তো কোনো কথাই নেই, সংকর জাতের যেটা নেবেন সেটার তো কোনো কথা নেই, আপনি যে কোনো জায়গা থেকেই নিতে পারেন। আর বব আপনারা অনেক সময় আমার কাছে ফোন করে জানেন যে ভাই আপনার বাড়ি কোথায়, আপনার খামারটা কোথায়। আসলে আমি যখন বলি বগুড়া, ওরে আল্লাহ এটা তো অনেক দূর, কেমনে যোগাযোগ করব। আসলে ভাই একটু চিন্তা করুন, আপনি যদি আপনার এলাকা থেকে একটা গরু কিনতে চান তাহলে আপনার পাশের এলাকায় দেখবেন পাশের বাজারে ওইভাবে পছন্দনীয় গরু আপনি পাবেন না, কারণ হান্ড্রেড পার্সেন্ট বিদেশি গরু আপনি পাবেন না। যেমন সাহিওয়াল, জার্সি, যে গরুটাই আপনি মানে ক্রয় করতে চান এরকম গরু পাবেন না, কারণ বাজারে এই গরুগুলো বিক্রি সচরাচর হয় না। যদি বিক্রি হতো তাহলে সব বাজারেই উঠতো, আপনি হাতের নাগালেই পাইতেন। এজন্য যেটা বলবো, যদি আপনি একটু ভালো মানের কিছু চান, ভালো জাতের কোনো কিছু চান, তাহলে আপনাকে কষ্ট করতে হবে। আমিও তো জাপানি জাতের পাখি নিতে সময় অনেক কষ্ট করেই সংগ্রহ করছি, এজন্য আমার খামারে জাপানি জাতের পাখিগুলো বেশি আছে। বব হোয়াইট পাখিও আছে, এখন বব হোয়াইট পাখি নাই তা না, বব হোয়াইট পাখিও আছে, কিন্তু জাপানি জাতের পাখি ডিমের জন্য অনেক ভালো। জাপানি জাতের পাখিটাই আমি রাখছি ডিমের জন্য। চাইলে আপনারাও সংগ্রহ করতে পারেন। আমার কাছে যে সংগ্রহ করতে হবে কথা তা না, আপনি যে জায়গায় হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের পাখি পাবেন এ জায়গায় নেবেন। অযথা মানুষের প্রলোভনে ধোকা খাবেন না, কারণ নতুন খামার, আপনার আপনার উপার্জিত টাকা অনেক কষ্টের, এটা চিন্তা করুন। একবার লস খেলে এই এই পেশায় আর আপনি আসতে চাবেন না, কারণ যখন লস হবে তখন কোনো কিছুই আর ভালো লাগে না।